নমস্কার, আমি সুদীপ আর আপনারা দেখছেন bangla duniya. হিন্দু ধর্ম ভারতবর্ষ তথা সারা পৃথিবী জুড়ে একটি গুরুত্বপূর্ণ ধর্ম এবং সারা পৃথিবী জুড়ে একটি দাগ কেটে গেছে। আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ তিনি শিকাগো শহরে হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করেছিলেন এবং হিন্দু ধর্মকে শ্রেষ্ঠ প্রমাণ করেছিলেন। এবং এই যে হিন্দু ধর্মের যে আমরা ওরশিপ করি বা পূজা পাঠ করি, সেটা বিভিন্ন মন্দিরে গিয়ে করা হয়। এরকম একটি ভীষণ গুরুত্বপূর্ণ মন্দির রয়েছে অন্ধ্রপ্রদেশের তিরুপতি মন্দির। বলা হচ্ছে এইখানে প্রত্যেক দিন হাজার হাজার লাখ লাখ মানুষ এখানে সমবেত হন। এমনকি বলা হচ্ছে যে দক্ষিণ ভারতের যারা নতুন বিবাহিত দম্পতি রয়েছেন তারা এই মন্দিরে যান বিবাহের পরে আশীর্বাদ গ্রহণ করতে এবং একই সঙ্গে লাড্ডু প্রসাদ হিসেবে গ্রহণ করেন। বিতর্ক এখানেই। এই যে লাড্ডু প্রসাদ তিরুপতি মন্দিরে এই যে লাড্ডু তৈরি হচ্ছে সেটা নিয়েই বিতর্ক। বলা হচ্ছে এই লাড্ডুর মধ্যে যে ঘি ব্যবহার করা হচ্ছে সেই ঘিতে নাকি পশুর চর্বি রয়েছে এবং মাছের তেল রয়েছে। পশুর চর্বি এবং মাছের তেল এই লাড্ডুর মধ্যে যে ঘি আছে সেই ঘিয়ের মধ্যে রয়েছে। এই অ্যালিগেশনটা এনেছে বর্তমান অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। তিনি এই অ্যালিগেশনটা এনেছেন এবং তিনি বলেছেন একটা নমুনা আমি পাঠিয়েছিলাম গুজরাটের ন্যাশনাল ডেয়ারি ডেভেলপমেন্ট বোর্ডে এবং বোর্ড প্রমাণ করেছে যে এই লাড্ডুর মধ্যে ব্যবহৃত যে ঘি সেই ঘিয়ের মধ্যে চর্বি এবং মাছের তেল রয়েছে। এখন তিনি বলছেন যে যখন আগের মুখ্যমন্ত্রী ছিল জগনমোহন রেড্ডি, সেই জগনমোহন রেড্ডি একটা কোম্পানির টেন্ডার বাতিল করে অন্য কোম্পানিকে টেন্ডার দিয়েছিল। সেই জগনমোহন রেড্ডি টেন্ডার দিয়েছিল এ আর ডেয়ারি বলে একটি কোম্পানিকে এবং সেই কোম্পানিটা মাত্র তিনশো কুড়ি টাকা পার কেজিতে ঘি সরবরাহ করতো। তিনশো কুড়ি টাকা পার কেজিতে কেজিতে কোনোভাবেই ঘি পাওয়া সম্ভব নয় কোনো জায়গায় ভারতবর্ষের বুকে। কিন্তু এই কোম্পানিটা এ আর ডেয়ারি তারা তিনশো কুড়ি টাকা পার কেজি ঘি এখানে দিত এবং এটা করেছিল জগনমোহন রেড্ডি, আগের যিনি মুখ্যমন্ত্রী ছিলেন অন্ধ্রপ্রদেশের। কিন্তু তিনি অস্বীকার করেছেন এবং তার সময়ও বারবার অ্যালিগেশন উঠেছিল যে লাড্ডুর গুণগত মান নিয়ে এবং বলা হয়েছিল যে লাড্ডুর মধ্যে কিছু একটা গন্ধ আছে, কিন্তু অথরিটি তখন সেইভাবে কোনো গুরুত্ব দেয়নি বিষয়টিকে। কিন্তু বর্তমানে যে এবং যে কোম্পানিটা আগে ঘি ব্যবহার করতো তারা বলেছে যে আমরা পঞ্চাশ বছর ধরে ঘি সরবরাহ করতাম, কিন্তু আমাদের টেন্ডার বাতিল করে এআর কোম্পানিকে টেন্ডার দিয়েছিল এই জগনমোহন রেড্ডি।
এবং বলা হচ্ছে ওই যে কোম্পানিটা ঘি সরবরাহ করতো, ওই কোম্পানিটা দাম ছিল পার কেজি ঘিতে এক হাজার ছশো সাতষট্টি টাকা। এক কেজি ঘিয়ের মূল্য ছিল এক হাজার ছশো সাতষট্টি টাকা। সেইটাকে বাতিল করে এয়ার কোম্পানিকে দিয়েছিল, যারা মাত্র তিনশো কুড়ি টাকা পার কেজিতে ঘিটা এখানে সরবরাহ করতো। সুতরাং পরিষ্কারই বোঝা যাচ্ছে যে একটা বিরাট ডিফারেন্স কিভাবে সম্ভব এই। এবং বিশেষজ্ঞরা বলছেন যে এক কেজি ঘি তৈরি করতে গেলে সেখানে কমপক্ষে সতেরো থেকে আঠেরো কেজি দুধ দরকার। সেক্ষেত্রে সতেরো আঠারো কেজি দুধের যা মূল্য হবে সেই মূল্য দিয়ে কোনোভাবেই এক কেজি ঘি তৈরি করে তাকে তিনশো কুড়ি টাকা বিক্রি করা সম্ভব নয়। সুতরাং এই যে অ্যালিগেশনটা এসেছে, এখানে আগেকার সরকার তিনি সম্পূর্ণভাবে এই অ্যালিগেশন অস্বীকার করেছেন, কিন্তু চন্দ্রবাবু নাইডু তিনি বলছেন যে না, এটা গুজরাটের এই যে মিল্ক ফেডারেশন বোর্ড, এটা দ্বারা এটা প্রমাণিত। জেপি নাড্ডা তিনি বললেন যে আমি অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুকে ফোন করেছিলাম, আমি বলেছি যে আপনার কাছে ইমিডিয়েটলি যে রিপোর্ট আছে সেই রিপোর্ট পাঠান, সেই রিপোর্টের এগেনস্টে আমরা অ্যাকশন নেব, কারণ এটা হিন্দু ধর্মকে ভীষণভাবে আঘাত করা হয়েছে। যেখানে একটা মন্দিরে, এত গুরুত্বপূর্ণ একটা মন্দির, এরকম কত মন্দির রয়েছে ভারতবর্ষে, এবং তার সঙ্গে অধিকাংশ মানুষ এখানে ভেজিটেরিয়ান, তো সেই জায়গায় কিভাবে পশুর চর্বি মেশানো ঘি ব্যবহার করা হচ্ছে, এটা হিন্দু ধর্মকে ভীষণভাবে মানে আঘাত করা হয়েছে ভীষণভাবে। তো সেই জন্য ইমিডিয়েটলি অ্যাকশন নেওয়া হবে। অপোজিশন কংগ্রেস তারা বলছেন যে তারা এখানে অ্যালিগেশন আনছেন যে এখানে দোষ আছে চন্দ্রবাবু নাইডু, কারণ তার গভর্নমেন্ট এখানে ছ মাসের ওপর তার গভর্নমেন্ট এখানে রয়েছে, তাহলে সেই গভর্নমেন্ট কেন এটা বাতিল করেনি? এবং চন্দ্রবাবু নাইডুর সঙ্গে বিজেপির একটা অ্যালায়েন্স রয়েছে, এনডিএ অ্যালায়েন্সে এখন রয়েছেন, সেই জন্য তারা পরোক্ষভাবে বিজেপিকেও দোষারোপ করছে এবং তারা বলছেন যে এখানে সিবিআই তদন্ত হওয়া দরকার। যাই হোক, সিবিআই তদন্ত হবে, এরপর ধরা পড়বে, অনেক কিছু হবে, কিন্তু একটা হিন্দু ধর্মের যে একটা আঘাত, একটা বিশ্বাস, একটা সেখানে যারা দর্শনার্থী রয়েছে, একটা ভক্তি, একটা বিশ্বাস, যারা অনেকেই ভেজিটেরিয়ান রয়েছেন, তো সেই ধরনের মানুষকে যাতে ভবিষ্যতে এই পশুর চর্বি মেশানো লাড্ডু খেতে না হয় তার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া আমার মনে হয় দরকার। এবং সদ্গুরু তিনি বলছেন যে ভবিষ্যতে যাতে এই ধরনের বিষয় না ঘটে তার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে একটা বোর্ড তৈরি করা উচিত, যারা ভারতবর্ষে যত মন্দির রয়েছে সেই সমস্ত মন্দিরে এই প্রসাদ বিভিন্ন যে বিতরণ করা হচ্ছে সেই প্রসাদের গুণগত মান তারা দেখবে, তারা তদন্ত করবে, এরকম একটা কমিটি হওয়া দরকার। যাই হোক, ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো মন্দিরে কোনো মন্দিরে যাতে হিন্দুত্বের বিরুদ্ধে আঘাত না ঘটে সেই জন্য এই বিষয়ে ভীষণভাবে নজর দেওয়া উচিত। ধন্যবাদ।